আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে কোনো একটা অ্যাক্টিভিটি কি আমাদের জন্য কাজ নাকি এটি সমস্যা। আমরা অনেকেই কি করি জানেন, যেগুলো আমাদের নিত্য নৈমিত্তিক কাজ, যেগুলো আমাদেরকে করতেই হবে, আমরা সেটাকেও সমস্যা মনে করি। হ্যাঁ, যেমন ধরেন আপনার কাজের বুয়া আসেনি, আপনি খেতে বসেছেন, খাওয়ার পরে আপনার প্লেট প্লেট এগুলো একটু ইতে ওয়াশ করার জন্য কিচেনে রেখে আসতে হবে। আপনি বললেন আজকে বুয়া আসে নাই, কি যে সমস্যা, আবার এই প্লেট গ্লাস নিয়ে আবার পাকঘরে রেখে আসো, এটা আপনার কাছে সমস্যা মনে হচ্ছে। কেউ বারে বারে আসছে, কল বাজ করছে ডোর, আপনার তখন মনে হলো এত আসার কি দরকার, অসময়ে আসে, কি যে একটা সমস্যা। তার মানে আপনি বুঝতে পারছেন আপনি কাজকে সমস্যা বানাচ্ছেন, এবং কাজকে যখন সমস্যা বানাবেন তখন দেখা যাবে আপনার মন খারাপ হবে, আপনার বা ওভার বার্ডেন্ড আপনি এটা মনে হবে, এবং এইটা আপনাকে অসুখী করবে বা এটা আপনার মন খারাপ করবে। কাজে এখন থেকে আমাদেরকে পার্থক্য করা শিখতে হবে আসলে, যে কোনটা সমস্যা এবং কোনটা কাজ। কাজকে সমস্যা করে ফেললে জীবন পুরোটাই সমস্যাগ্রস্ত হয়ে যাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।